প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা রোজিনা ম্যাডাম, তা তিনি একটা দর্শকদের কাছাকাছি থাকার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলেছে। আর যে চ্যানেলটাতে আপনারা লাইক করছেন, কমেন্টস করছেন এবং সাবস্ক্রাইব করেছেন, ভিডিও দেখছেন, আর সেটা কিন্তু আর কারো না, আমাদের বাংলাদেশের কিংবদন্তি নায়িকা রোজিনা ম্যাডামের চ্যানেল।
<chuckles>
ম্যাডাম, কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
অবশ্যই তুমি যেটা বললে বা আমিও দেখছি যে আপনার লাইক দিচ্ছে, আপনার কমেন্টস করছে, সাবস্ক্রাইব করছে। তো আসলে আমি আমি দর্শকদের প্রতি কৃতজ্ঞ। আপনারা সবসময় রোজিনা অ্যাক্টরস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর থাকাটাই মানে আমি মনে করি যে আপনারা আমাকে ভালোবাসেন। যেমন ছবি মানে হলে গিয়ে দেখতেন আপনারা যারা, বা আপনাদের যারা মুরব্বী আছে তারাও দেখতো। তো এটাও আমি চাই যে আমি আপনাদের মাঝে আপনাদের কাছাকাছি থাকার জন্য। তা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমি যাই করি না কেন, যাই মানে এই কথোপকথন ছাড়া তো আর অন্য কিছু আসলে কি করতে পারবো আর কি। আমার হয়তো আমার স্মৃতিচারণ করবো, হয়তো মাঝে মাঝে এসে কিছু কথা বললাম, এটাই আর কি, যাতে আপনাদের মাঝে থাকতে পারি।
দর্শক, তাহলে কিন্তু আপনারা লাইক, কমেন্টস এবং বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, যাতে আমরা আগামীতে শুধু ভিডিও না, আরো আরো ভালো কিছু করতে পারি।
<chuckles>
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।